আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো দিনাজপুরবাসীরা। দিনাজপুর বাংলাদেশের উত্তরবঙ্গে অবস্থিত। আমাদের প্ল্যান হচ্ছে এই দিনাজপুরটাকে সম্পূর্ণভাবে খুব ভালোভাবে ঘুরে দেখা। Welcome to Dinajpur. যেখানে ঢাকায় ধরতে গেলে শীতই নাই, অন্যদিকে দিনাজপুরে তো শীতের অভাব নাই। কুয়াশার চাদরে মোড়া এই দিনাজপুরে তো কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। এটা হচ্ছে সকাল 7:30টার একটা ভিউ। গ্রামে এসেছি আর কুয়াশার চাদরে হাঁটবো না, তাই কখনো হয়? তাই আমরা সবাই মিলে একটু কুয়াশার ভিতর হাঁটতে বেরোয় গেলাম সকাল সকাল। ঠান্ডার ভিতরে কুয়াশার ভিউটা জোস না? তো মনে হচ্ছিল ঢাকায় যে এই ভিউটাকে অনেক অনেক মিস করব। এটাই হয়েছে, এখন আমি মিস করতেছি। গ্রামের মানুষের অতিথি পরায়ণতার স্বভাবটা গেলই না। তো সেম এখানে আন্টি আমাদের জন্য সকাল সকাল ভোরে উঠে একদম গরম গরম ভাপা পিঠা বানাচ্ছিল, একদম আসল খেজুরের গুড় দিয়ে। যেহেতু দিনাজপুরে এসেছি তাই আন্টি বলতেছিল যে পিঠা খাবে না তা কি করে হয় এই শীতের মধ্যে, পিঠা তো তোমাদের খাইতেই হবে। এই অরিজিনাল গুড়গুলো তো ঢাকায় বলতে গেলে পাওয়াই যায় না, একদম অরিজিনাল খেজুরের গুড় এই পিঠার স্বাদ একদম দ্বিগুণ বাড়িয়ে তো জোর করে আন্টি একটা বড় ভাপা পিঠা, এটা একদম ফার্স্ট ভাপা পিঠা ছিল, সেই ভাপা পিঠাটা আমাকে বানিয়ে সাথে সাথে গরম গরম খেতে দিল। পিঠা বানানো দেখতে দেখতে আমি একটা টিপস শিখে নিয়েছিলাম। আমার আম্মু ভাপা পিঠা একবারেই বানাইতে পারে না, তো আন্টিকে দেখলাম একটা মশারির কাপড় দিয়ে খুব সুন্দর করে 5 থেকে 10 মিনিটের ভিতরেই ভাপা পিঠা বানিয়ে ফেলতেছিল। এরপর বাসায় এসে আম্মুকে সাজেস্ট করছি, আম্মু তুমি কিন্তু মশারি কাইটা হলেও ভাপা পিঠা বানাবা। এই যে একদম ধোয়া ওঠা ভাপা পিঠা রেডি। সে কি স্বাদ হয়েছে কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছিল এই পিঠা। যেহেতু বলেছিলাম দিনাজপুর ঘুরবো, তো আমরা ফার্স্টেই চলে গেলাম বগুড়ার মহাস্থানগড়ে। দিনাজপুর থেকে মাত্র 30 থেকে 35 মিনিটের পথ। সরিষা ক্ষেতটা দেখতে সুন্দর না? সরিষা ক্ষেতটি দেখতে দেখতে চলে এলাম বগুড়ার মহাস্থানগড়ে। এই তো মহাস্থানগড় একদম শুরু হয়েছে এখান থেকেই। এরপর আমরা মেইন গেট থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। তো ভিতরে ঢোকার টিকিট হচ্ছে পার পার্সন 20 টাকা করে, আর কোনো ফরেনার হলে তাদের পার পার্সন 300 টাকা করে। মহাস্থানগড় মূলত করতোয়া নদীর তীরে অবস্থিত। এই নগরীর নাম ছিল পুণ্ড্রবর্ধন নগরী। বাংলার সর্বপ্রধান এবং সর্বপ্রাচীন হচ্ছে এই নগরী, আর এটি হচ্ছে ইটের বেষ্টনী দ্বারা তৈরি। জাস্ট এখানে কিছু ধ্বংসস্তূপই রয়েছে। যাই হোক, এই প্লেসটি ভালোই ছিল আর প্রচুর রোদ ছিল। সকালে কি পরিমাণ যে ঠান্ডা ছিল, আর দুপুরবেলায় একদম কাঠফাটা রোদ ছিল। মহাস্থান ঘোরাঘুরি শেষ করে দেখলাম কিছু ফরেনার লোকও এসেছিল। তারা হয়তো কোনো রিসার্চের কাজে এসেছিল এবং আশেপাশে তারা খুব ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছিল। এখানেই মহাস্থানগড়ের প্রাচীন ইতিহাসটা খুব ভালো মতো লেখা আছে। এখানেই মহাস্থানগড়ের প্রাচীন ইতিহাসটা খুব ভালোভাবে ডিটেলটা লেখা আছে। এরপর আমরা দুপুরে লাঞ্চ করার জন্য একটা জায়গায় চলে এসেছি। জায়গাটার নাম আমার সঠিক মনে নেই, খুবই সুন্দর ছিল।
আর হচ্ছে আশপাশটা দেখতেও খুব ডেকোরেটিভ ছিল, একটা পার্কের মতো। তো এখানে বসে আমরা সবাই মিলে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আর এখানের রাইডগুলো সুন্দর ছিল, লাইক হচ্ছে এই ট্রেনটা দেখতে অনেক সুন্দর না? দিনাজপুরের ভেতরেও যে এত সুন্দর সুন্দর জায়গা আছে এটা তো আমি কখনো ভাবতেই পারি না, পুরাই অকল্পনীয়। এই খাবারগুলো যথেষ্ট পরিমাণে মজা ছিল। এরপর একটু ঘোরাঘুরি করে দোলনায় চড়ে বাসায় ব্যাক করলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।